বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক লাইভের মাধ্যমে সকলকে জানাচ্ছি যে শুভেচ্ছা অভিনন্দন। সকলে তো ভাবতেছেন যে মুরগির দাম কমাতে হবে, মাছের দাম কমাতে হবে, ঠিক আছে, এর পক্ষে আমরাও আছি, কিন্তু মুরগি যে খাবারটা খায় সেই খাবারের দাম যে কমাতে হবে এটা কেউ বলতেছেন না। তা আমরা চাই মুরগির খাবারের দাম কমুক, তাতে হলে মুরগির খাবারের দাম যদি কমানো হয় তাহলে আমরা মুরগির দাম কমিয়ে বিক্রি করব। আজকে তাই আজকে আমি একটি সরাসরি একটা খামারে এসেছি। ইব্রাহিম ভাই ভালো আছেন?
জি, আছি।
ইব্রাহিম ভাই, আপনি মুরগি উঠাইছেন কতগুলা?
আমি উঠেছিলাম 600।
600 উঠাইছেন না? আচ্ছা আচ্ছা, 600 উঠাইছেন। আজকে মুরগির বয়স 33 দিন। আচ্ছা আচ্ছা, মুরগির বয়স 33 দিন। আচ্ছা আচ্ছা, মুরগি এ পর্যন্ত খাদ্য কয় বস্তা খাইছে?
33 দিনে আমার 34 বস্তা খাদ্য খেয়েছে।
34 বস্তা খাইছে। খাদ্য একটু ভাই বেশি খাইছে। আচ্ছা যাই হোক, তো ইব্রাহিম ভাই আপনার খাদ্য খাইছে 34 টাকা, রয়ে গেছে খাদ্য কয়টা?
3 বস্তা
3 বস্তা খাদ্য রয়ে গেছে, তাহলে 31 বস্তা আজকে পর্যন্ত খাইছে, এই তো?
জি, জি।
তাহলে মুরগি বিক্রি ইব্রাহিম ভাই, মুরগি বিক্রি করতেছেন আপনি কত করে আজকে পাইকারি?
130 টাকা, 130 টাকা, হ্যাঁ।
130 টাকা। ঠিক আছে, 130 টাকা বিক্রি করতেছেন, নগদ টাকা দিয়ে যায়, আর লোকাল হয়তো 2-1 টাকা বাড়িয়ে বেচা যায়, এই তো?
130 টাকা। জি, বাড়িয়ে বেচা যায়।
তো বেশিরভাগই পিকআপে বেচতেছেন। তাহলে আপনি হয়তো আপনার সামনে আমাদেরকে 5টা মুরগি একটু মাইকটা দেখান, একটু কষ্ট।
জি।
দেখা যাচ্ছে। কত হয়েছে এখানে? আচ্ছা আচ্ছা, তাহলে আর আমরা দিলাম, হ্যাঁ 6টা দিলাম। 6টা মুরগির ওজনটা কতটা হয় দেখো তো? 11 কেজি 100 গ্রাম, 100 গ্রাম, 11 কেজি।